আমাদের বড় দেশ আল্লামা আহমদ শফী, উনি ওনার মাথাটা আমার বুকে রেখে বলছেন, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো। উনি কাজ করতে করতে বলে চলে গেছেন গা। উনি কাজ তো নিয়ে যান নাই কবরে, কাজকে রেখে গেছেন। আমি বাংলাদেশের বিভিন্ন, আমি অসুস্থ আপনারা জানেন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে গিয়েছি বিভাগীয় হিসাবে, চিটাগাং, বরিশাল, খুলনা, সিলেট, নোয়াখালী কিছু আংশিক। আগামী 2-4 দিনের ভিতরে আমরা ময়মনসিংহতে যাব, আর রংপুর দিনাজপুর যাব, আর বাকি নোয়াখালীর আংশিক আর কুমিল্লা, এগুলাতে সফর করব। সফর হইতেছে। বিদেশি মেহমান যারা দাওয়াত রাখছেন, আমাদের এক ভাই দুজনের টিকিটের চিন্তা করছেন, উনি দিবেন। আপনাদেরকে বলি আমি, কমাস কম 20 জন মেহমান বাইরের থেকে আসার প্রতিশ্রুতি দিয়েই দিছেন। তো ওনাদের সাথে তো একজন খাদেম থাকবে, তা 40 জন, তো 40টা টিকিট 40 লক্ষ টাকা, কমাস কম 1 লক্ষ টাকার নিচে বিদেশের মেহমান এখানে আসার সুযোগ হবে না। এবং আমাদের আপনাদের হুজুর আপনাদের জানিয়ে দিছে, আমাদের চেষ্টা চলতেছে, হরমের বড় ইমাম শেখ সুদাইসকে এখানে আনার চেষ্টা চলতেছে।
আলহামদুলিল্লাহ।
তো সাথে জমিয়ত দাওয়াত কবুল করছেন। আমাদের পাকিস্তান চিফ জাস্টিস ছিলেন আগে তাকি ওসমানী দামাত বারাকাতুহুম, ওনাকেও চেষ্টা করা চলতেছে, একদিনের জন্য যে কোনো রাস্তা দিয়ে উনি আইসা চলে যাবেন, এরকম চেষ্টা চলতেছে। সারা দেশের ওলামায়ে কেরাম সাড়া দিয়েছেন। এই সারাই কি শেষ না কাজ আদায় করা পর্যন্ত আমরা পাশে থাকবো? আপনারা 80 লক্ষ টাকার ব্যবস্থা করছেন, আর আমাদের এক হুজুর বলছিলেন 80 কোটি টাকাও এই কাজের লেগে এরকম কিছু না। সারা দেশে কাজ করব। এবং কারো কারো যদি আল্লাহ না করুক এমন কোনো সমস্যা থাকে, আমার কানে আমি হয়তো আসছি বাদে কেউ বলছেন আমরা যে যাব কি আশা নিয়ে যাব, এখানে কিছু সুবিধা অসুবিধা আগের কথা বলছে। আমি বলি আজকে আপনার মাজা মা মাজা মাজা মা মাজা যা হয়ে গেছে হয়ে গেছে, যারা করছে তারা জবাব দিবে। খতমে নবুওয়াত সংগ্রাম কমিটি মরে যেতে পারে না খাইয়া, কিন্তু আপনাদের আমানত খেয়ানত করবে না, আপনার আমানত খেয়ানত হবে না ইনশাআল্লাহ আজিম।
ইনশাআল্লাহ।
আর আমাকে টাকা টুকা দিয়া কোনো কেউ কিছু করতে চাইছে চাইতেও পারে, আমার মতের আগ পর্যন্ত যেন আমি খতমে নবুওয়াতের কাজটা আপনাদের সাথে থেকে আমাদের বড় দেশ আল্লামা আহমদ শফী উনি ওনার মাথাটা আমার বুকে রেখে বলছেন, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো। উনি কাজ করতে করতে বলে চলে গেছেন গা। উনি কাজ তো নিয়ে যান নাই কবরে, কাজকে রেখে গেছেন। জালি শিরে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফী মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম জানিসেন। আর ওনার এখানে এসকা আল্লামা আহমদ শফী এখানে বহুত আসতেন, তার খানকা এখানে আব্দুল কুদ্দুস সাহেব তো জানিসেন, আমারও ছাত্র বন্ধু ওলামা জানেন। এই হিসাবে ওনার অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করে। আর আমাদের যে প্রোগ্রামগুলো আসবে একটা পরে একটা, এগুলো তো আমরা সব শরীক থাকবো তো ইনশাআল্লাহ। জেলাওয়ারি প্রোগ্রাম এবং বিভাগীয় প্রোগ্রাম, যখনই যেই জেলাতে আসে, যেই বিভাগে আসে, আমরা সেখানে থাকবো ইনশাআল্লাহ।